আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভাইয়েরা, সামনের যে বিল্ডিংটি আপনারা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটি মদিনা ইউনিভার্সিটির হোস্টেল রুম নয়, আর না এখানে ক্লাস হয়, বরং এই বিল্ডিংটি শুধু পার্কিংয়ের জন্য রয়েছে, গাড়ি রাখার জন্য এই বিল্ডিংটি নির্ধারিত। আর কত সুন্দর করে বানানো হয়েছে এবং কি ডিজাইনে বানানো হয়েছে সেটা আপনারা এই ভিডিওর মধ্যে বুঝতেই পারছেন, দেখতেই পারছেন। তো এটা হচ্ছে শুধু পার্কিং করার জন্য, একতল, দ্বিতল, তিনতল, 4, 5, 6, প্রায় 7, নিচের দিকেও জায়গা করা হয়েছে। তো এটা হচ্ছে শুধু পার্কিংয়ের জন্য। সকালবেলায় দৃশ্য খুবই সুন্দর লাগছিল, তাই মনে করলাম যে আপনাকেও বা আপনাদেরকেও দেখার সুযোগ করে দেই। আমি যে বিল্ডিংয়ের সামনে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে হাদিস বিভাগের বিল্ডিং। হাদিস সংক্রান্ত যাবতীয় পড়াশোনা হয়। ঠিক তেমনিভাবে এই যে সামনের বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কুল্লিয়াতুল কোরআন, অর্থাৎ কোরআন সংক্রান্ত যাবতীয় পড়াশোনা হয়, তাফসির থেকে নিয়ে যাবতীয় পড়াশোনা এখানে হয়। তবে হ্যাঁ, যেনারা কুল্লিয়াতুল কোরআনে আসতে চান, কোরআন বিভাগে ভর্তি হতে চান, তাদের জন্য জরুরি যে হাফেজ হতে হবে। তো এটা হচ্ছে কুল্লিয়াতুল কোরআন। আর এই বিল্ডিংয়ের পরের যে বিল্ডিং, ওই বিল্ডিংটি হচ্ছে দাওয়া বিভাগ বিল্ডিং, যেখানে দাওয়া সংক্রান্ত পড়াশোনা হয়। দাওয়া সংক্রান্ত প্রায় অনেকগুলো বিভাগ রয়েছে, প্রায় 8 প্রকারের বিভাগ, যেখানেই ছাত্রদের ইচ্ছা সেখানেই যেতে পারে। তো এই ছিল সুন্দর মনোরম সকালবেলার আজকের 16 তারিখের দৃশ্য, যা আমি আপনাদের সামনে 16 মে 2025 তুলে ধরার চেষ্টা করলাম।